হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানিয়েছি মাত্র 10 মিনিটে একদমই তেল ছাড়া একটা খুবই হেলদি আর টেস্টি টিফিনের রেসিপি, যেটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন থেকে নিয়ে ব্রেকফাস্টে বা রাতের ডিনারেও খেতে পারবেন। এতটাই বেশি টেস্টি হয়, এতটাই বেশি হেলদি হয়, একদম নরম তুলতুলে আর হবে ভিতর থেকে পুড়ে ঠাসা। আর এটা আজকে আমি আপনাদেরকে দুই রকমের পুর বলে দেবো, আপনারা যেটা ভালো লাগে সেটা দিয়ে তৈরি করতে পারবেন। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা খুবই বেশি ভালো লাগবে। নামমাত্র তেল দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে নেবেন। খেতে বন্ধুরা এতটাই মজার হয় যে বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে খাবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে এখানে বড় সাইজের একটা মিক্সিং বল নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা হেলদি বেশি বানাতে চাইলে এখানে গমের আটা ব্যবহার করবেন, এটা যাতে দেখতে সুন্দর হয় ভিডিওতে সেই জন্য আমি ময়দাটা ব্যবহার করেছি। আর আটার আমার রেসিপি আমার চ্যানেলে অনেক আছে, আপনারা গিয়ে সেগুলোকেও অবশ্যই চেক করতে পারেন। এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো হচ্ছে নুন। এখানে একদম 1 পিঞ্চ নুন দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এখানে 1 কাপ পরিমাণে জল নিয়েছি। যতটা ময়দা নেবেন ততটাই কিন্তু বন্ধুরা জলটা ব্যবহার করতে হবে। অল্প অল্প জল দিয়ে খুবই ভালোভাবে এটাকে আপনাদের মেখে ফেলতে হবে। তো অল্প অল্প করে জলটা দেবেন আর সুন্দরভাবে এটাকে কিন্তু গুলিয়ে ফেটিয়ে ফেটিয়ে মাখাতে হবে। দেখুন এটাকে কিন্তু সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। পুরো জলটা দেওয়ার পরে আর একটু পাতলা করতে হবে, তাই সামান্য এখানে আরও 4 চামচ মতো জল আমি ব্যবহার করছি। এটাকে এবার খুব ভালোভাবে এরকম করে মিক্স করে নিতে হবে, গুলিয়ে গুলিয়ে ভালো করে মিক্স করতে হবে যাতে এতে কোনো রকম লামস না থাকে। এইটা অবশ্যই মাথায় রেখে কিন্তু এই ব্যাটারটা তৈরি করবেন। দেখুন ঠিক এরকম পাতলা ব্যাটার আপনাদের তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু বন্ধুরা তৈরি করে আপনারা চাইলে 5-10 মিনিট রেস্টেও রাখতে পারেন, তাহলে আরও সুন্দর হয়। আর যদি ইনস্ট্যান্ট বানাতে চান তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। একটা প্যানের মধ্যে দেখুন একদম সামান্য পরিমাণে বন্ধুরা, একদমই অল্প বললেও চলে, 2-3 ড্রপ তেল নিয়ে আমি খুব ভালো করে প্যানের গায়ে একটু লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলটাকে মুছেও দিতে পারেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো এবার আমি এই প্যানটাকে একদমই হালকা গরম করব, খুব বেশি গরম করব না। দিয়ে এখানে এক হাতা মতো ব্যাটার প্রথমে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে খুবই ভালোভাবে এরকম প্যানটাকে ঘুরিয়ে দিলেই দেখবেন সুন্দরভাবে কিন্তু গোল আকার এসে যাবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার আপনারা হাই করে দেবেন। প্রথমে লোয়ে রাখতে হবে এটা দেওয়ার সময়, দেওয়া হয়ে গেলে হাই করে দেবেন, তাহলে দেখবেন ওপর দিকটা শুকিয়ে আসবে। দেখুন কত সুন্দর ট্রান্সপারেন্ট হয়েছে, এরকম পাতলা পাতলাই হবে আর এগুলো তবেই কিন্তু খেতে বেশি ভালো হয়। এবার দেখুন এটাকে আরও বেশি হেলদি করার জন্য দিয়ে দেবো এর মধ্যে পনির। এখানে আমি পনির নিয়েছি, পনিরটাকে গ্রেট করে দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে যদি পনির না থাকে বন্ধুরা, তাহলে আপনারা সিদ্ধ করে রাখা আলু কিন্তু এর মধ্যে দিতে পারেন। তো আজকে আমি আলুটা করে আর দেখাচ্ছি না, অন্যদিন আমি আলুর রেসিপিটা অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসব। আপনারা যদি চান আমায় কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য আলুর রেসিপিটা খুব শীঘ্রই নিয়ে চলে আসব। আর দিয়ে দেবো এই পনিরের ওপরে সামান্য পরিমাণ পেঁয়াজ, আর সাথে আপনারা যদি এটা নিরামিষ খেতে চান পেঁয়াজটা কিন্তু স্কিপ করে দেবেন।
সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর সাথে এখানে সামান্য পরিমাণে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন। এই চিলি ফ্লেক্সটা কিন্তু একদমই ঝাল কম, সেজন্য আমি ব্যবহার করেছি। আর সাথে এক চিমটে পরিমাণ নুন দিয়ে দেবো। যদি বড়রা খায় তাহলে অবশ্যই বন্ধুরা এখানে কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দেবেন। সাথে দেখুন একটা চিজ কিউব নিয়েছি, চিজ কিউবের অর্ধেক আমি এখানে এর মধ্যে গ্রেট করে দেবো। এটা অপশনাল, এটা আরও বেশি হেলদি আর বাচ্চারা খুবই পছন্দ করে আমাদের বাড়িতে, সেই জন্যে আমি কিন্তু চিজটা ব্যবহার করলাম। চিজটা দিয়ে অর্ধেকটা গ্রেট করে দিয়ে এবার আমি কি করব, এখানে স্প্যাচুলার সাহায্যে এটাকে উল্টিয়ে দেবো। উল্টিয়ে বরাবর এটাকে ফোল্ড করে দেবো, এরকম এরকম ফোল্ড করে দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে হাতার সাহায্যে একটু চেপে চেপে দেবো। ঠিক এইরকম করে চেপে চেপে দেবেন আপনারা, তো দেখবেন যে এটা খুব শীঘ্রই কিন্তু একে অপরের সাথে মুখটা সিল হয়ে যাবে। কোনো রকম এক্সট্রা জল কিছু লাগাবার দরকার নেই, শুধুমাত্র এরকম চেপে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। সুন্দর করে দেখুন এখানে আমি চেপে দিচ্ছি, আর চেপে দিয়ে এটাকে কিন্তু সিল করে দেবো। এবারে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে হালকা রঙটা চেঞ্জ করে ভেজে নেবো। হাই ফ্লেম একটু করে দেবেন আপনারা, হাই মিডিয়াম করে ভেজে নেবেন। এখানে আমি কোনো রকম তেল ছাড়া যেহেতু বলেছি সেই জন্য আর কোনো রকম তেল দিলাম না। আপনারা চাইলে বাচ্চাদের জন্য যদি বানান ওপরে হালকা করে বাটার বা ঘি দিয়ে একটু হাই ফ্লেমে সেঁকে দেবেন, দেখবেন একটু মুচমুচে হবে, বাচ্চারা কিন্তু খুবই ভালোভাবে খাবে, খুবই যত্ন সহকারে খাবে, তাদের খেতেও খুবই ভালো লাগবে। দেখুন হালকা কিন্তু এখানে আমি বাটার ব্রাশ করে দিয়েছি যাতে দেখতে ভালো হয় সেই জন্য। দেখুন অপরদিকে কিন্তু কোনো রকম বন্ধুরা তেল আমি ব্যবহার করিনি, আপনারা দেখতেই পেলেন। এইভাবে সবগুলো তৈরি করে রেখেছি। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আপনারাও বাড়িতে তৈরি করবেন। কোন জায়গা থেকে না আপনারা ভিডিওটা দেখছেন বন্ধুরা অবশ্যই আমায় জানাবেন, খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আর আমি কিন্তু আপনাদের কমেন্টের সব কমেন্টই পড়ি আর সাথে কিন্তু রিপ্লাইও দিই বন্ধুরা, যতটা পারি ততটা রিপ্লাই দিই। আর দেখুন ভিডিওটা তৈরি হয়ে গেল। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।